ইয়েমেনের হুতি আন্দোলনের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা ফিলিস্তিনিদের প্রতি তাদের অঙ্গীকার পুনর্ব্যক্ত করে বলেছেন, গাজায় ইসরায়েলের আক্রমণ শেষ না হওয়া এবং অবরোধ প্রত্যাহার না হওয়া পর্যন্ত গাজাকে সমর্থন করার অভিযান বন্ধ হবে না। আল জাজিরার প্রতিবেদন অনুসারে রোববার ৬ জুলাই ইয়েমেন ভিত্তিক এই সংগঠন জানিয়েছে, তারা ইসরায়েলের বেন গুরিয়ন বিমানবন্দরে একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। পরে ইসরায়েলি বাহিনী লোহিত সাগর উপকূলে অবস্থিত হোদেইদা, রাস ইসা এবং আস আল সালিফ বন্দর এবং রাস কাথিব বিদ্যুৎ কেন্দ্রকে লক্ষ্য করে হামলা চালায়। সানা এবং পশ্চিম ও উত্তর ইয়েমেনের বিশাল অংশের নিয়ন্ত্রণে থাকা হুতিরা ২০২৩ সালের নভেম্বর থেকে গাজায় ইসরায়েলের যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইসরায়েলের বিরুদ্ধে ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা চালিয়ে আসছে। আজ সোমবার সকালেও ইসরায়েলি বাহিনী জানিয়েছে, ভোরে ইয়েমেন থেকে দুটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। তারা বলেছে, ক্ষেপণাস্ত্রগুলো আটকানোর চেষ্টা করা হয়েছে, তবে সফল হয়েছে কিনা তার তদন্ত চলছে। এখনও কোনো হতাহতের খবর পাওয়া যায়নি।